আমরা একটা দায়িত্ব অবশ্যই পালন করব, সেটা হলো যিনি এই পশুটা বিক্রি করছেন তার কাছ থেকে কেনার পর, যেহেতু আমাদের উদ্দেশ্য কি শুধু গোস্ত খাওয়া? বলেন না। আমাদের উদ্দেশ্য যেহেতু আল্লাহর সন্তুষ্টি, আর এই জন্তুটার বয়স পূর্ণ হওয়া জরুরি, না হলে আমার যে উদ্দেশ্যে আমি এটা করছি সেটা পূর্ণ হবে না। ফলে আমি সেই ভাইকে খুব মহব্বতের সাথে বলবো, দেখেন, আমি পশুটা কিনবো সিদ্ধান্ত নিয়েছি, দামাদামিও হয়ে গেল, সে একটা বলেছে, আমরা একটা বলে সিদ্ধান্ত নিয়েছি। এখন ফাইনালি ডিসকাসে যাওয়ার আগে তার কাছ থেকে খুব মহব্বতের সাথে জিজ্ঞাসা করে নেওয়া পশুটার বয়স হয়েছে কিনা, প্রয়োজনে তাকেই ভয় দেখানো, দেখেন, যদি আপনি মিথ্যা কথা বলেন, বয়স হয় নাই কিন্তু বলে দিয়েছেন হয়েছে, তাহলে কিন্তু আল্লাহর আদালতে আপনার জবাব দেওয়া লাগবে। এভাবে ভয় দেখিয়ে হলেও তার কাছ থেকে নিশ্চিত হয়ে নেওয়া যে পশুটার বয়স হয়েছে। খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ? কোরবানির ক্ষেত্রে আমরা কিছু মেজর ভুল করি। যেমন আমি যেখানে নামাজ পড়াই, ধানমন্ডি সায়েন্স ল্যাবরেটরি মসজিদে, আমার এক মুসল্লি তিনি এসে জিজ্ঞাসা করছেন, হুজুর, প্রতি বছর আমরা যেটা করি, আব্বা এখনো জীবিত আছেন, তো আব্বা জীবিত থাকার কারণে আব্বাই কোরবানি করেন, আমি কিছু টাকা দিই, আমার বড় ভাই কিছু টাকা দেয়, এভাবে করে আমরা টাকা দিই, বাকি কোরবানিটা কে করেন? জোরে বলেন না, বাবাই করেন। আচ্ছা বলেন তো, আপনাদের কি খেয়াল, কোরবানি হচ্ছে? কেন? আমি ওনাকে বলেছিলাম, আজকে যে এখানে আপনি নামাজ পড়তে আসছেন, আপনি আসছেন কেন? আপনি না এসে আপনার বাবাকে পাঠায় দিতেন। আমার পক্ষ থেকে যদি আমার বাবায় নামাজ পড়ে, সেই নামাজ কি আমার থেকে যথেষ্ট হবে? বলেন না, হবে না। কিছু ইবাদত আছে, যেই ইবাদতগুলো একজনেরটা আদায় করলে আরেকজন থেকে আদায় হয় না। যেমন নামাজ, আমারটা আমি পড়বো, আমার ওয়াইফেরটা আমার ওয়াইফ পড়বে, যার উপরে ওয়াজিব সে আদায় করবে। কিন্তু আমরা কিছু মাসালার ক্ষেত্রে এটা গুরুত্ব দিই না। একটা হলো যাকাত আর একটা হলো কোরবানি। যাকাত এবং কোরবানির ক্ষেত্রে ওই যে মহিলাদের উপর কি আবার যাকাত আসেনি, অথচ মহিলা 5 ভরি স্বর্ণের মালিক, তারপরে মোহরের টাকা হিসেবে পাইছে হলো 5-7 লাখ টাকা। এই পরিমাণ পাওয়ার পরেও ওই মহিলা কোরবানি করেন। এরকম বহু সমাজের মধ্যে প্রচলন আছে না নাই? এটা খুব মনে রাখা জরুরি। নামাজ যেমন স্বতন্ত্র ইবাদত, কোরবানি এটাও স্বতন্ত্র ইবাদত। নামাজ যেমন প্রত্যেকের করতে হয়, কোরবানিও প্রত্যেকের করা জরুরি। নামাজ যেমন একজনেরটা আরেকজন পড়ে নিলে হয় না, কোরবানিও একজনেরটা আরেকজন লাগামহীন ভাবে করে নিলে হবে না। হ্যাঁ, যদি এমন হয় যে আমাকে মনে করেন এই ভাই টাকা দিল, বললো, "হুজুর, এই 20,000 টাকা দিলাম, আপনি কোরবানি দিবেন।" তো 20,000 টাকা উনি আমাকে দিয়ে ফেলার পর এই টাকার মালিক আমি না উনি?
উনি কেমনে হইল? আমি হয়ে গেলাম। তো আমরা যারা মনের আবেগ, আব্বা জীবিত, আব্বার উপর উঠে আমরা কেমনে কোরবানি দিই? প্রথম বিষয়টা আবেগের জায়গা না, এটা হলো মাসালার জায়গা। আপনার বাবা জীবিত, বাবার মাধ্যমে কোরবানি দিবেন, দেন আপনি যেই গরু ক্রয় করা হচ্ছে এটার মূল্য নির্ধারণ করেন। আনুমানিক ধরেন গরুর মূল্য 70,000 টাকা। কত? 70,000 টাকা। এখন একটা গরুতে কয়জন শরীক হতে পারে সর্বোচ্চ? 7 জন। যদি 7 জন শরীক হয়, মাথা পিছু কত পড়বে? 10,000। তা আপনি 10,000 দেন যে আব্বা আমি এই গরুতে একটা শরীক হলাম, এটা আমার ওয়াজিব কোরবানি, এই নেন 10,000, এটা আমি দিলাম, আমার ওয়াজিব কোরবানি। ভাই দিল 10,000, বাবা আরো 2-3 জন শরীক নিল, অথবা তিনি আরো ভাবে করলেন, তাহলে হবে কি আমার কোরবানিও আদায় হলো, বাবাও সন্তুষ্ট থাকলেন, উনার মাধ্যমেও হয়ে গেল, একসাথে দুই কাজ হয়ে গেল। কি বলেন, ঠিক কিনা? নাকি ওই আবেগে করবেন, বাবাকে দিয়ে দেয়, খাওয়া যেটা বলি আমরা, কোন প্রকারের ইয়া না করেই দিয়ে দেওয়া, এটা একদম গ্রহণযোগ্য নয়।